ভারতবর্ষের স্বাধীনতা লাভ প্রায় আশি বছর হতে চলল, কিন্তু এখনো পর্যন্ত সরকারি চাকরি পর্যাপ্ত নেই। এমনই এক পর্যবেক্ষণ উঠে এসেছে দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্টের এক রায়ে। কোন মামলায় এই ধরনের পর্যবেক্ষণ উঠে এলো সেটা জানাবো, সেটা নিয়ে আলোচনা করব। তবে এটা তো সত্য যে চাকরির আমরা যে আমলে পেয়েছি বর্তমানেও একই অভাব, চাকরির বাজারে একটা সংকট। আশি বছর হতে চলল স্বাধীনতা লাভ, এখনো সব যোগ্য প্রার্থীদের জন্য সরকারি চাকরির বন্দোবস্ত করতে পারছে না সরকার। সেটা কেন্দ্র সরকার বা রাজ্য সরকার, সব সরকার। এ নিয়ে আক্ষেপ প্রকাশ করেছে দেশের শীর্ষ আদালত মহামান্য সুপ্রিম কোর্ট। বিহারের একটা মামলায় শুনানি চলাকালীন শীর্ষ আদালত বলল যে স্বাধীনতার পর এত বছর কেটে গেলেও সরকারি চাকরির অপুতলতা দুর্ভাগ্যজনক। সুপ্রিম কোর্ট বলেছে স্বাধীনতার পর প্রায় আশি বছরের কাছাকাছি পৌঁছে গেছি আমরা, অথচ এখনও যোগ্যদের জন্য উপযুক্ত সংখ্যক সরকারি চাকরির সুযোগ করতে পারেনি। খুব কম সরকারি চাকরির সুযোগ থাকার ফলে যোগ্যরা চাকরি থেকে বঞ্চিত হয়ে থাকেন। পরিণতি বছরের পর বছর চাকরির পেছনে ঘুরতে ঘুরতে একটা কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি দীপঙ্কর দত্তমশাই ও বিচারপতি মনমোহনের বেঞ্চ, মাননীয় মনমোহনের বেঞ্চ বলেছেন যোগ্য প্রার্থীরা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে রয়েছেন একটা সরকারি চাকরি পাওয়ার আশায়, কিন্তু পর্যাপ্ত চাকরির সুযোগের অভাবে এদেরকে বঞ্চিত হতে হচ্ছে। আসলে সুপ্রিম কোর্টের বিহারে চৌকিদার পদ সংক্রান্ত বিতর্কিত একটা মামলার হেয়ারিং ছিল। বিহারে নিয়ম ছিল যে সে রাজ্যের চৌকিদার পদটি বংশানুক্রমিকভাবে চালু থাকবে, অর্থাৎ যে ব্যক্তি চৌকিদারি পদে চাকরি করছেন ওনার অবর্তমানে তাঁরই পরিবারের কেউ চাকরি পাবে। কিন্তু সেই প্রথাকে পাটনা হাইকোর্ট বাতিল করে দিয়েছে। পাটনা হাইকোর্ট জানিয়ে দিয়েছেন যে এই প্রথার কোনো সাংবিধানিক বৈধতা নেই। সেই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আর্জি দায়ের হয়েছিল। তবে শীর্ষ আদালত পাটনা হাইকোর্টের রায় বহাল রাখল। একই সঙ্গে রাজ্যে চাকরির অভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, চাকরির সংকট নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে মহামান্য সুপ্রিম কোর্ট এবং মন্তব্য, আশি বছরেও স্বাধীনতা লাভের পর পর্যাপ্ত চাকরির বন্দোবস্ত করতে পারেনি সরকার। নিঃসন্দেহে দেশে সমস্ত রাজ্যে যোগ্য ছেলেমেয়েরা দিনের পর দিন চাকরির জন্য হন্য হয়ে ঘুরছে, কিন্তু চাকরি নেই। আর চাকরি নেই বলেই চাকরি পেতে মরিয়া হয়ে লোভে অর্থ দিয়ে বসছে এক শ্রেণীর দালাল চক্রকে এবং ঘুষের বিনিময়ে চাকরির একটা ট্রেন্ড, চাকরির একটা ঘুষের রাজ্য, একটা দুর্নীতির রাজ্য তৈরি হচ্ছে চাকরিকে কেন্দ্র করে, নিয়োগকে কেন্দ্র করে। তাহলে এই যে চাকরির সংকট, এই চাকরির সংকট কি মেটানো উচিত নয়? এই চাকরির সংকটের জন্যই তো M A B Ed pass করে ছেলেমেয়েরা আজকে পরিযায়ী শ্রমিক হচ্ছে। এই চাকরির সংকটের জন্য তারা তাদের মা বাবাকে একটা ভালো ঘর তৈরি করে দিতে পারছে না। যে ছেলেকে লেখাপড়া শিখিয়ে জমি জমা বিক্রি করলো, চাকরির সংকটের জন্য চাকরির পরীক্ষাই হলো না। পরীক্ষা হলে তো চাকরি দিতে হবে, সেজন্য পরীক্ষাটাই হচ্ছে না। পশ্চিমবাংলায় সবথেকে বেশি চাকরি হয় শিক্ষকতার, সেই শিক্ষক নিয়ে দুর্নীতির গাছ জন্মেছে, আর সেই আবহে এসএসসি পরীক্ষাই বন্ধ করে দিয়েছে, পরীক্ষা হচ্ছে না। চাকরির সংকটের জন্য প্রত্যেকটা তরুণ তরুণী দুঃখ কষ্ট নিয়ে রাত্রে চোখের জলে বালিশ ভেজায়। চাকরির সংকটের জন্যই বেকার যুবক যুবতীরা রাতের বেলায় ডিপ্রেশনের ওষুধ খেয়ে ঘুমাতে হয়। চাকরির সংকটের জন্যই যুবক যুবতীরা তারা যে স্বপ্ন দেখেছিল ঘর বাঁধতে, নতুন ঘর বাঁধবে, একটা সংসার হবে, তার আপনজনকে তার প্রিয়জনকে নিয়ে, সেই ঘর বাঁধা এখনো হয়নি। মুক্ত বিহঙ্গের দলে তারা নাম লিখিয়েছে। দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্টের এই পর্যবেক্ষণ যথেষ্টই গুরুত্বপূর্ণ। তৈরি হোক কর্মসংস্থান, তৈরি করুক কর্মসংস্থান, সমস্ত বেকার, সমস্ত শিক্ষক, শিক্ষিত যুবক যুবতীরা পাক চাকরি, এই আশা ভরসা রাখবো সরকারের কাছে। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan।